রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর একখান উপহার করি মানছি উজুর ফতত আছে, হতো আয় তো ফতত, তুই আর একখান উপহার করিলে কোনদিন তোমার লয় যদি আল্লাহ দেখা হয় হাদিস, তইলে তুই আল্লাহ পরিচয় দিও, আর আর তোমার বদলা দিও। একখান যুদ্ধের নাম হইল গজওয়াত হুনাইন, কোরআন শরীফত আছে হুনাইনের যুদ্ধ। এটা মুসলমান জয়লাভ করি বহুত সল গোড়া ওট বাঁধি গোলাম অস্ত্র শস্ত্র ফাইয়ে গজওয়াত হুনাইন বনু হাওয়াজেন তিন বাগর মানুষ বেঁচে হদুজোর অনারে চিহ্ন না, হুজুর কানাগর সাইর হতে চিহ্নিত আল্লাহ দেখা করতে হলে আমি না হদয় হুজুর আই বেয়ারি হয়তো তুই তো আর একখান উপহার করিবি, আয় একখান তোমার উপহার করিয়ে না, আই তোমারে ষাটটা সল দিম, আর উপহার করিব দিয়ে আল্লাহ ষাট ষাটটা সল দিম সিক্সটি, অথবা আয় আল্লাহর কাছে দোয়া করি গিয়ম তোমারে আতত ধরি আর জন্নত নিয়ম সন্ধান লইবে। মানুষই হয়তো জোর আয় সল লইম, আয় সল লইম। তো জোরে সাহাবায়ে কেরাম অলর হইল দে এবারে ষাটটা সল দাও, এবারে রসি বাঁধি আননি ষাটটা আনি আর আমি রাতত ধরা দিয়ে ফাইও না হুজুর একটা ষাটটা আছে ফাই। হয়তো ঠিক আছে তুমি জিয়ান চাই দিয়ে খুশি হইও তো খুশি হই। হয়তো তোমার তুন মুসা আলাইহিস সালামের জমানাত ওকে মাইয়ে ফতে যে দূর বুদ্ধি আছে এর দূর বুদ্ধিও তোমার তো নইল দে না। তো মুসা আলাইহিস সালামের জমানার মাইয়ে ফতে কি বুদ্ধি আছে? মুসা আলাইহিস সালাম দেশ হইতে মিশর, মিশর। মুসা আলাইহিস সালামে ইউসুফ আলাইহিস সালামের খবর তো না ফার খবরই বা ফানির তলে ওকে বাক্সের ভিতরে মানুষ কথা এটা আছে এই এলাকাত আছে খন্নত আছে আর জানে খনে জানে খবর লতল হয়তো বুড়া মাইয়ে আছে ইবা জানে ইবা কে আর নহর। তো মুসা আলাইহিস সালাম এবার হাসে গিয়ে যাই হয়তো ইউসুফ আলাইহিস সালামের খবর অনে বলে চিনিও হয়তো চিনি, হয়তো আর কারা দেখাই দেও না, হয়তো না না দেখাইম, তবে আই চিনি খন্নত আছে। হয়তো তোমার আই আশি বছর দিন, হয়তো না না দেখাইম। তো কি দিলে দেখাই দিয়া? হয়তো অনে আল্লাহর রসুল আল্লাহর নবী অনে মিশতা হইবেন, অন আল্লাহ আল্লাহ চুক্তি হোক অনে আর আদরি অনর মার জন্নত নিবেন।
ইয়ান হলে আধা হাদিম। মুসা আলাইহিস সালাম হয়তো তুই তো আরে বেশি বেহাদাত ফেলা দিলে, আয় নিজে জন্নত যাতে আর কেমন যাইবে ওই আল্লাহ কি হুকুম রে কেন জানি, আয় তোমার নিয়ম কেন হইম, আর তখন আল্লাহ তো মুসল্লি হবে। তো মুসা আলাইহিস সালাম আল্লাহ তো মুসল্লি, আল্লাহ তো মুসল্লি, আল্লাহ হয়তো ঠিক আছে আয় কবুল করলাম। মাইফি হয়তো আল্লাহ তো আল্লাহ ওয়াদা হইল আয় জন্নত যাবে সে তোমার ওয়ার নিয়ম। হয়তো ওই লোহিত সাগরের তলাত দেখব ফানি ফানি ইসি ফেলাইলি কুয়া রথ লেক এর নিচে বাক্স বুতুর হযরত ইউসুফ আলাইহিস সালামের খবর আছে, অনেক গেলে ফেবেন যাইরে ফেলি। তো আল্লাহ রসুল হদে মুসা আলাইহিস সালামের জমানাত মাইয়ে পথে যে দুর্বুদ্ধি আছিল তোর তো দুর্বুদ্ধি না হয়, তুই চল কেন ললি, আজ তো তোরা হাত ধরি জন্ম তুলে বলে কইলাম। দেখুনি আখরত তো আবরিব, আর তোমার আখরত তো আবরিব, দুনিয়াদারিও করা পড়িব, আখরত তোরা করে না যাইব। মুসনাদ আহমদ তো হাদিস আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারত উগা এতিম ফুয়া বাপ নাই, আইয়ের একাম বিচার দিয়ে হুজুর ইয়ান আর গর আর গর বাজাইয়া এখন খাজুর গাছের বাগান আছে, মুসনাদ আহমদ আছে, সহিহ ইবনে হিব্বান তো আছে কথা ইন। হুজুর আর তো কিছু আর গুড়া ভাই বোন আছে এতিম আর বাপ নেই, আয় দেওয়াল দিতাম সাহেব, ওই সাইডের বাগানওয়ালা মানুষ কম নয়, আর হলো আমি সে মাত বলয় ওকে দেওয়াল দিতাম সাহেব, মেডির দেওয়াল, এটা মাঝখানে দেয় তো খাজুর গাছ ছড়ি গাছই এইটারও ইবা বেহইরা আরে আগে এখন ইবা সারে দিতে চাইলে হুজুর আর বহুত জায়গা যাবে, গাছও আর বেশি ফেলে তো হন, ও তো তো হাজার হাজার গাছ আছে, আবার গাছে বেহ গিয়ে সূর্য জি কেতায় গাছে কে বেহ হয়ে যাবে, নারকেল গাছ গাছ বেহ হয়ে যাবে। হুজুর তার গাছে বেহ হয়ে আর সালর ওর ফুরগি এবার খেজুর ধরে ফাগিয়ারে সালর ওর ফরে, সালর তো মেডিত ফরে, আর গুড়া বাইবিও নহলে ইয়ন মেডিত তো আইয়েরে খেজুরিয়ন খায়। ওই বাগানের মালিকের নাম বলতে আবু লুলু, এবার মোনাফেক, মোনাফেকের জায়গা ব্যস্ত নাই, মোনাফেকের জায়গা জাহান্নামের নিচে।
হুজুর আবু লুলু যদি দেহের দয় আর ভাবে নহলে উড়ানত ছাড়াই এর খেজুর লইয়ে ইতি দূরিয়া এর গালের ভিতরে আঙ্গুল ঢুকাই দিয়ে খেজুরকে মেডিত ফেলাই দিয়ে হুজুর কেন বেশি বাড়াবাড়ি হয় না গেল না গাছ আরে বেশি ফেলাই তখন আশি বা সোজা করে দি। তা আবু লুলুরে ডাকি ডাইরে হতো বা ইটারও করা তোমারও মাঝে গাছ তো কবে আহ গিয়ে হতো কবে আহই তো গাছ তুমি আর বেশি ফেলো অথবা ব্যস্ত আল্লাহর হইরে ইবার তুমি বাড়া দামি খেজুর গাছ দরিবে বেশি মিডিয়া বেশি এই খেজুর গাছ আমি আল্লাহ তুমি হইরে তোমার লাইলো দিম। এবার তুমি অত আতন দাম লো আর নইলে আরে এনে দাও হনলান লইবে। হদ হুজুর গাছ এবার খাজুর আর ফলে ফসল করে বেশি হুজুর অনার গুলো না হয়তো আমার তো তার দরকার নেই হাতে ব্যাঙ দিবে বেলাতে ব্যাঙ বলে আসবে হয়তো তাহলে মাফ করে দেওয়ার না দিন না ফেললাম। ইয়ে তোকে মানুষ বড়ি আছে সাহাবি, এবার নাম বলতে আবু দাহদাহা, এবার নাক্কার পরহেজগার বান্দা মুনাফিক নয়। এবার হদুজুর গাছিবে যদি কিনে রায় অদর দিতারি ইতার হইন তো হতাই না আর হইতে পারিবার নেই। ব্যস্ত আল্লাহ তুল লইয়ে খাজুর গাছ দিবেন বলি তাহলে ব্যস্ত লো দিব মানে আরো আল্লাহ রসুলের ব্যস্ত নিবে হদ দেয়া। মুনাফিকে ন বুঝে হতা ইমানদারে বুঝছে আমি আল্লাহ তুমি হই তোমার আল্লাহ বলে খাজুর গাছ লই গেলে তোমার দিম তুই খড় দিব দে ব্যস্ত ব্যস্তর গ্যারেন্টি লাগবে। হতুজুর আর হইতে পারবে না হতে পারতাম আবু দাহা দাহা দুধ দিয়ে উঠি হত লত হত ঠিক আছে কেন গাছিবে আরে বেচ হত গাছিবে পয়গাম্বর সাত দান বেশি তোমার কিনে বেশি হয়তো তোমার গাছকে শোনো না হয়তো আর এবার শোনার তো পারা দাম বেশি তো কেন এ হদুন হলে বেশি বাদে ইতিন ন বেশি বেলা হর কি হয়তো তোমার তো একখান খাজুরের বাগান আছে তো ছশো ইয়াম ফুরে দি ফেলা পড়ব আরে ইবলে হচ্ছে চাইলে এরকম ফানির কুয়ো আছে ইব দি ফেলা পড়ব আরে একটা তোমার ঘর আছে তুমি থাকো বফুয়া লই ইয়ে নদী ফেলা পড়ব তো গাছে বেঁধে হতাই কিনে ফেলেলাম তোমার হালে বেন আষ্টুয়া বাজায় আর গাছ দি ফেলেবে আর দি ফেলেবে দশটা বাজে যাই আর ছশত খাজুর গাছ আর বাড়ি ফানির কুয়া বেগুন তুমি লে ফেলেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসা আইরা হতে ইয়া রাসূলুল্লাহ গাছ কিনি লইছো ইটার হইন দিকে আর আর হন গাছ ইবার বদলে জন্নতত আল্লাহর পক্ষ আর খাজুর গাছ লই আরে দিবেন বলি, ইটারে দিবেন বলি হইন দিবেন, আরে দিবেন বলি হন, তাহলে আমি জন্নতের গ্যারেন্টি পাই। হুজুর হত হদুন দিল লিয়া, হদ হুজুর ইতি তো নদের ছশো গাছ দি ফেলাই, পানির কুয়া দি ফেলাই, আয় তাইতে গদ দি ফেলাই, ইবা লই দি। হুজুর হত হতাই নয়, হতা বদলাই হইম। এঙ্গুর আসমান যে চাই হদ দে রাআইতু, আই নিজের চোখে দেখি দে আল্লাহ তোমার আল্লাহ জান্নাতত গরমা দিয়ে রেখি সাইকটো বাগাত, শত শত গাছের বাগান, দৈর্ঘ্যে খেজুরের বাগান আল্লাহ তোমার আল্লাহ রেডি করে রাখি। ইটারা দিম বলে হইলাম দুগ্গ, তোমার আল্লাহ দেদা কয়েক হাজার। তো রাতিয়া বউর যাই হয়তো কাটে মুসকা বাঁধো, বাগান বেশি ফেলে খালি এবারে দখল বুঝা দিয়া পড়ে। বউ হয়তো তুমি কেন বেশি ফেলে আরে ন হইলে হতো না, ভালো রেট পাই দি, ভালো দাম। হয়তো খুদুন দিয়ে বেশি কেন হ না, আর তো খেজুর দামি খেজুর মেয়েকে পছন্দ করে হ না, কেন দাম পাইলে? হয়তো আল্লাহ রসুল ইসলাম বলে আল্লাহ ওয়াদা হইয়ে দে, ইবা দিয়ে রে উগা খেজুর গাছ লই, এবার পয়গাম্বরের দি পয়গাম্বর এতিমরে দি ফেলাই, ইয়ানোর বিনিময়ে আল্লাহ জান্নাত তার হাজার হাজার গাছ দিব। বউ হয়তো তুই তো খুব ভালো ব্যবসা জানো, তা হাজার খুব ভালো বিজনেস করবো, লাভজনক ব্যবসা, তোমার ধন্যবাদ দিল। আর বউ হলে হলে ও দান গলিয়া দে না, কিন্তু হত মুরগি মত জন্নত হত ব্যস্ত। দেখুন বেগিন হাদিস ওকে দোয়া শিখাই আর মুখে মুখে হ রজিতু বিল্লাহি রাব্বান ওয়াবিল ইসলামি দীনান ওয়াবি মুহাম্মাদিন নবিয়ান। এবার লিখে নেবেন এটা আলহামদুলিল্লাহ বহুত গুরু গুরু ফল এখন দৌড়া হাদিস ফাঁস করে আইরে ফুরে গিয়ে। এক জমানাত আলেম আছিল দু তিনজন, আল্লামা ফজরুল্লাহ সাহেব, আর বাপ মৌলানা গোলাম কাদের সাহেব রহমতুল্লাহ আলাই, মৌলানা আমিন সাহেব, ইতারার দেখি দে আর ছোট হালে কিন্তু উন্দি গ্যারেড ওয়া তেলিফারাও জু আছিল দুই একজন দেখি ইতারারে এই আলেম আছিল তো কয়েকজন। এখন একশো জনের মতো ফোয়া মাদ্রাসাত ফরত দেয়, ব্যক্তি ফরত দিয়া ঝেড়ে দেবে যো করে মাদ্রাসা বাড়ি। আলহামদুলিল্লাহ।
এদুন মানুষের তারা তো লিখে নেবেন, রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যান। আবু দাউদ শরীফের লিখে দে, ইবা যারা সকালে তিনবার বিকালে তিনবার পড়িব ইতার আল্লাহ জান্নাত ওয়াজিব হয়ে যাইব। তিরমিজি শরীফত হদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যারা ইবা নিয়মিত ফরত তাইব নামাজ পড়ি মাত্র আর দোয়াইবা ফিরগম হযরত হদায় আদরি এর তোমার জান্নাতের নিয়ম দে। সময় কমে গিয়ে ওই সময় কমে গিয়ে মানুষ আইরা হতে ইয়া রাসূলুল্লাহ দান খরাত গরিব না পারে খলতে সিরি জাতীয় চাই। উজুর হদায় তিমের মাথার উপরে হাত দো, এই তিমের মাথার নিচে তোমার হাতর যত চুল প্রতি চুলের বিনিময়ে এক একখান নাকি আল্লাহ আমার নামত লিখে দিব, লিখে দিব। ফোরের লইয়ের বাত খাও, রাস্তা তোর ফৈর দরিয়া নি মাগে দে ফৈর এবারে লইয়ের বাত খাও, তাহলে দিল নরম হয়ে যাবে, দিল নরম হয়ে যাবে। মানুষ যার গই, মানুষ যার গই। আই যিনি মাসাত ফরাই দুদিন, ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি ফরাই দুদিন, খালি গিয়া ক্লাস আছে। রাতিয়া শহর যাই খালি ক্লাস লব। আইউসিত্তন ফাঁস করি, আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয় তো ফাঁস করি, ফগ তুরস্কত যাই পিএইচডি করেন, তুরস্কর নাগরিকত্ব লই দাড়ি টাড়ি ন ফাগে, কাঁচা দাড়ি বিয়ে ন করে তারিকুল ইসলাম। অশান্তিল্লাহ অশান্তিল্লাহ আর হো মরে গিয়ে দেখুন হয় আপনি দি ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। টাইম নাই, টাইম যারগই, মানুষ নবাসে নবাসে। আর খালাতো ভাই খানসনা মৌলানা আব্দুল মালিক সরফ আর আপন খালাতো ভাই তো দুইজন মাহফিল আছিল এদিন, হয়তো কেন অশান্তিকে লাগে। তো আগ্রাবাদ ইসলামিক ব্যাংক হসপিটালত ভর্তি করাই দুই মিনিটের ব্যবধান কেন লাগতো, হয়তো কেন বুকু ভিতর অশান্তি লাগতো। ডাক্তার এনে মেশিন মেশিন লাগাতে নিয়ে আসে টমরো গিয়ে আইএসি ঢুকে গিয়ে গিয়ে হয়তো আরো তো চিকিৎসা করি না পারি। ফলে আরো খবর দিয়ে দূরে গেলাম গেলাম সাবেক এমপি শাহজাহান সাহেব এসে, জাফর সাদেক সাহেব এসে, ইসাক সাহেব এসে, আইও গিয়ে ফল হতো অনন্ত জানাজা পড়া পড়ি এবার আর আপন ভালো তো ভাই তো জানাজা পড়াই দেখুনি বউ হত বদ্দা হন হতাত হয়ে যেন পারল আরে এক কুয়ারে পয়সা আই দি কোন ধরনের কিছু নাই, হতম বাদা হতাতে বুকত ব্যথা করে।
চাইতে গেলাম এদিন নেই ফুয়াশারে চাইতে গেলাম, সময় যার গই, সময় যার গই। খবর সামানোর লাই কিছু জোগাড় করি রাখুন, জোগাড় করি দন, জোগাড় করি দন। গছ জিগান বাঁধতে লাগিও ইয়ান তাইনে পারিবে, বাঁধিবার আগে যাবে। হতাশা করতাম স্যার। বাচ্চা হারুনুর রশিদ, I university Harunur Rashid পড়াই, মামুনুর রশিদে পড়াই, ফার্মেসি ডিপার্টমেন্টে পড়াইতে সেভেন সেমিস্টার। তো হারুনুর রশিদের জমানার প্রাইম মিনিস্টারের নাম জাফর ইবনে ইয়াহিয়া বার্মাকি। ইবে এখন ঘর বান্ধি ইরাকর টাইগ্রিস নদীর কিনারত, দিজলা নদীর কিনারত এখন ঘর বান্ধি রাজপ্রাসাদ। তো গণি সাইডে হতো মানুষ আছে, হটা বাজে দিনের হটা বাজে জোয়ার হইব, হটা বাজে বারো হইব, ইনজের মানুষে জানে। হিন্দু হলে যেদিন বিয়ে হয় লগ্ন ছাড়া বিয়ে নকরে, ইতারা গনিয়ের বহন হলে চাইব সমত শুভ, এ সময় তারা বিয়ে করিব। তখন ক্লাবের ভাড়া বাড়ি যাব, দেড় লাখ আছে দিন পাঁচ লাখ হয়ে যাবে, কারণ লগ্ন ছাড়া বিয়ে নহব। আবার বারটা থাইয়ের আড়াই রাত জামাইব ক্লাবত তাই যাইব, রাতিয়ে বাইরে হইতো না, বিয়ানে বাইরে যাবে। এ তো লগ্ন। তো জাফর ইবনে ইয়াহিয়া বার্মাকি এবার প্রাইম মিনিস্টার বাচ্চা হারুন রশিদের জমানা। গণকলর ডেকে অ্যাস্ট্রোনমার হলর ডেকে তারা টারা বুঝে দি তারা ডেকে ও তোমারা বইও আর গত তৈরি হইয়ে দোতলা রাজপ্রাসাদ রাজবাড়ি। কোন সময় ঢুকিলে এখানে বেশি দিন তাইতে গিয়ম শান্তি হইব, জিনের উপদ্রব নহইব। ই তোমার এখানে গণিটনি আছে, ইতারা গণিটনি চাই হয়তো আগামী সোমবারে রাতের দেড়টা বাজে যদি ঢুকো তাহলে বহুত দিন থাকতে পারবে, অসুবিধা নেই। হয়তো ঠিক আছে। তাহলে তারার উদ্যোগ লইয়ে মন্ত্রী টন্ত্রী বেগুন লইয়ে সেক্রেটারি বেগুন লইয়ে পুলিশ টুলিশ বেগুন লইয়ে দেড়টা বাজে বাগদাদের রাস্তা যে আড়ের দরগের কিনারে দি গরজ যাতে ফটো দুগ্গ পাগল বই থেকে পাগল রাস্তাত মানুষ নাই। ফলই বিয়া হদ দে ইতারা দেখে মত্তর তদবির নুজুম ওয়ালাস্তা তাদরি রব্বুন নজম ইয়াফআলু মা ইয়াশা। গণগলর হতা ধরি গরজ জত দে তাই বেল্লাই লাস্তা তুদরি, তুই নজানো, তোমার জানা নাই। রব্বুন নাজমে ইয়াফআলু মা ইয়াশা, তারা জিবা ইতারা তো তারা গনি হক দে, তারা জিবা বানাইয়ে তারার মালিক জিবা ইবা জিয়ান সাইয়ান অবু দে, ইতারার হতা মতো নব। ইবা বেশি চালাক মানুষ, সাতত্রিশ বছর বয়স তে মারা গিয়ে, বাচ্চা হারুন রশিদ মারা গিয়ে পাঁচচল্লিশ বছর বয়স। ইবে হয়তো থিও চাই, কিন্তু মানুষ হতা বেহসাকা হইল ফলর ডেকে হয়তো তুই হন হয়তো বাজে ফটো ইউ নচিনি, প্রাইম মিনিস্টার দে নচিনি, হয়তো বাজা নাই ফটো তাই দি মারতে কোন নাই। তুই তুই হইলে তো হত না দিবি আবার হসায় হয়তো তদবিরুন নজুম ওয়ালাস্তা তাদরি রব্বুন নজম ইয়াফআলু মা ইয়াশা। তারার মালিক জিয়ান সাইয়ান, ও তারার মালিক মানে আল্লাহ, ইতারা তারা গনে দে, তদবিরে হামইতে নয়, মালিকের কথা হামইব দে। হয়তো তুই কিল্লে হইলে হতা কিল্লে হইলে মানে জানি আয় বইরে বইটা কি ধ্যান মগ্ন নয়, আতিকে আর মুখে বাইরে গিয়ে দি হয়তো তুই আর চিনো না, হয়তো না ওনার তো নচিনি। তো জেফত সোনার টিয়া এক লাখ টিয়া সোনার দিনার আতত দিয়ে ইতারার হয়তো আয় না যাই আয় না যাইম, ইবা হতা খারাপ হই আয় না যাই। পরবর্তী সময়ে বাদশাহ হারুনুর রশিদে ওরা কতল করে দিল, কতল করি মাথা এবং শরীর খোরাসান যাই দিয়ে ফতত ব্রিজের মধ্যে লটকে রেখে। তো এটা বেশি দিন আরব দেশের রোদ বেশি, ইন বাগদাদত রোদের কারণে ইবার গোস্ত রস্তহীন শুটকির নাম ফুয়ে গিয়ে। তো তে খোরাসান যাবে, খোরাসান কান প্রদেশ যাবে সেটা করে দেখি হয়তো আজও আছে নাকি আছে, তোর হয়তো এবার লামায় আগুন ধরাই দিল। সতেরো বছরের প্রাইম মিনিস্টার মুহূর্তের ভিতরে হল্লা হারিয়ে গিয়ে শরীর জ্বালা ফেলে গিয়ে খবর নাই, খবর খবর দিবার সুযোগ নাই। উদ্দি লটকি থেকে নিচে দিয়ে রক্কাশি নামে মানুষে কবিতা পড়ের হয়তো অনতরে গাছের উপর থাকিন, অন যদি নিচে থাকতেন আই অনর শরীরে সুমা দিতাম, যার নাকি হাজার আসবাদত সুমা দেয় আজি হলে। বাচ্চা হারুন রশিদ তো গোয়েন্দা বেশি, গোয়েন্দার মাধ্যমে খবর পাইয়া হয়তো মুরসিয়া পরে ইবা শোকে গিয়ে দেখি হয়তো তুই ইনকিলে ফুললে হয়তো ইবা আর প্রতি বছর দুই হাজার সোনার টিয়া দিত, আজিয়া তুই মরি গেল গো আর দুনিয়া তো গেল গো, কথা তোরা চারি হাজার করে দিও, বছরে চারি হাজার সোনার টিয়া।
ইতাল্লাই বাঘর লয় খেলা হাতে হুঁশিয়ার হওয়া পড়িব। আন্দোলন বাঘ জাফাই পড়ি খলিজা হাই ফেলাইব, রক্ত হাই ফেলাইব। ইন বেগিন তালিম, তালিম। আল্লাহ আঁরারে বেগ্গুনরে কোরআনর হুকুম রসুলের তরিকা মতো চলিবার তৌফিক দঅ। ডঁর গরি হন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অনরা বইয়ন, অনরার লাই কিছু তবরুকের ব্যবস্থা গরি দিই। মোনাজাত গরি দিয়ুম না নাকি? তো কিছু হবে না? তো কেন? اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير.